Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। যে দেখতে পাচ্ছেন ফ্যানের একটা ব্লেড, এই ফ্যানের ব্লেড আর আপনার এই একটা মোটর, এর সাহায্যে আমরা একটা আলাদা রকমের ভিডিও তৈরি করব। কি ভিডিও আছে? এই যে সাধারণত হোমমেড ঘাস কাটার যে, অর্থাৎ বাড়ির আশেপাশে ঘাস পরিষ্কার করার যে জন্য একটা যন্ত্র বানানোর চেষ্টা করব এবং আপনাদের শেখানোর চেষ্টা করব। দেখুন আমার কাছে কি আছে, আপাতত একটা মোটর আছে, খেলনার মোটরগুলো বাচ্চাদের, আর বাচ্চাদের একটা ফ্যানের পাখা একটা আমি কেটেছি। প্রথমে আমরা কী করব, এই যে ফ্যানের ব্লেডটা আছে, পাখাগুলোকে কাটবো আস্তে আস্তে করে, কারণ পাখাগুলোর আমার প্রয়োজন নেই। পাখাগুলোকে আস্তে আস্তে কাটবো। দেখুন আমি ব্লেডটার পাখাগুলো কেটে নিয়েছি। এখন কি করব, এখন হচ্ছে আপনাদের পেপার কাটার যে ব্লেডগুলো হয়, এগুলো পেপার কাটা ব্লেড, যেগুলো পেপার কাটতে ইউজ করা হয়, সেই ব্লেডগুলো নিয়েছি দুটো। দুটো ব্লেড কী করব, সুন্দর করে এরকম করে বসিয়ে এরকম করে বসিয়ে দুটো ফুটো করব। এরকম করে বসিয়ে দুটো ফুটো করব। আমি ফুটো করে করছি, আপনারা পাশে থাকুন। হ্যাঁ ফ্রেন্ডস, দেখুন আমি ফুটো করে নিয়েছি দুটো ব্লেড বসিয়ে মাপ দিয়ে। এখন কী করব, এই ধরনের আপনাদের কিছু নাট বোল্ট লাগবে। কোনগুলো? এই এই ধরনের, দেখুন ছোট ছোট। এটা কোন কাজে ব্যবহার করা হয়? এটা হচ্ছে আপনার ওই সুইচ বোর্ডের যে সুইচগুলো লাগানো হয়, সেই সুইচ বোর্ডগুলোর এই নাট অ্যান্ড বল্টু। এখন কি করব, এটা দিয়ে এই ফুটোর মধ্যে ব্লেড সুন্দর করে বসিয়ে দেখুন বসাচ্ছে একটা একটা করে দিলেন। খুব সাবধানে কাজ করতে হবে, খুব ধারালো ব্লেড, আমার লেগেই যাচ্ছিলো এখনই। এখন এটার মধ্যে একটা বোল্ট আটকে দিব, খুব সাবধানে করতে হবে। তাই গেল।
দেখুন ব্লেডটা লাগিয়ে নিয়েছি। এখন কি করব, এটাকে খুব সুন্দর করে টাইট দিব। টাইট দিয়েই আমি, আপনারা পাশে থাকুন বন্ধুরা। ফ্রেন্ডস, আমার দেখুন ব্লেড লাগানো হয়ে গেছে, দুটো ব্লেড লাগিয়েছি। এখন এই মোটরের মধ্যে সেট করব সুন্দর করে। ফ্রেন্ডস, এই যে ব্লেড লাগানো হয়ে গেছে মোটরে, দুটো তার লাগিয়েছি। এখন কি করব, এই লাঠি একটা বানিয়েছি, দেখুন, দেখতে পাচ্ছেন? এই লাঠির মাথায় মোটরটাকে সুন্দর করে বাঁধবো। ফ্রেন্ডস দেখুন, আমি একটা লাঠির মাথায় এটা সুন্দর করে বাঁধ দিয়েছি বাঁধ দিয়েছি। এখন দুটো তার লাগিয়েছি। দেখুন এই দুটো তারের এই একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা নাইন ভোল্টের ব্যাটারি। এটাকে আমরা একটা সুইচের সাহায্যে এটাকে কি করব, কানেকশন করব। কি করে করব আমরা, এই দেখুন একটু ডেমো দেখিয়ে দিচ্ছি। একটু দুটো তারকে দেখুন হচ্ছে, দেখুন দেখুন এখন এটা আমি একটু সুইচের সাহায্যে এটাকে কানেকশন করব। ফ্রেন্ডস ফ্রেন্ডস দেখুন দুটো তার মোটর থেকে আসলো। তারপর এখানে দেখেন একটা ব্যাটারি বেঁধেছি, এখানে একটা সুইচ লাগিয়েছি দেখুন। এখন কি করব, একটা দেখুন ডাইরেক্ট ব্যাটারির মধ্যে লাগিয়েছি এই তারটা, আর এই একটা তার এটা এই সুইচের মাধ্যমে, এখানে সুইচ আছে, সুইচের মাধ্যমে সেটা আপনার ব্যাটারিতে কানেকশন যাবে। ফ্রেন্ডস দেখুন এই যে একটা, দেখুন দুটোই লাগিয়েছি, একটা ব্যাটারিতে লেগেছে, একটা তার এসে একটা সুইচে লেগেছে, আরেকটা এখানে সুইচে দিলেই আমার এটা চলতে শুরু করবে। দেখুন এখানে লাগাচ্ছি, একটু পাশে থাকুন, তারপর আপনাদের একটু প্র্যাকটিক্যালে ঘাস কেটে দেখাবো।
সুইচ লাগিয়েছি একটা ব্যাটারি, এখন সুইচ দিয়ে দিলাম, এই দেখুন চলতে শুরু করেছে। আপনারা একটু ঘাস কেটে আমি দেখাবো। ফ্রেন্ডস দেখুন একটু ট্রাই করছি মাঠের মধ্যে, কাটছে একটু একটু, কিন্তু ব্লেডগুলো পুরনো ছিল বলে সেরকম কাটছে না। দেখুন এরপর আর একটা নতুন ব্লেড এনে লাগাবো, দেখবেন সেটা খুব সুন্দর কাটবে। কাটছে কিন্তু খুব বেশি না, যেরকম হওয়ার কথা ছিল সেরকম আছে না, হালকা কাটছে, মানে ভালোই কাটছে। দেখুন কাটছে। হুম, এটা একটা নতুন আইডিয়া, আপনারাও বাড়িতে তৈরি করতে পারেন, কিন্তু ব্লেডগুলোও নতুন লাগাবেন, দেখবেন খুব সুন্দর কাটবে। আর ব্যাটারিগুলো বললাম যে ব্যাটারিগুলো নাইন ভোল্টের ব্যাটারি, একটা ডিসি মোটর আর একটা সুইচ, এই তিনটে জিনিস লাগে। আর একটা এলের মতো একটা লাঠি বা কোনো একটা স্টিক নিয়ে তার মাথায় লাগিয়ে আপনারাও বাড়িতে বানাতে পারেন। বলবেন কেমন হয়েছে। নতুন একটা আইডিয়া এসেছিলো, সেটাই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম।
হয়েছে না?
আপনারাও যদি প্রয়োজন হয় আপনারাও সেটা বানাতে পারবেন।
ব্যাট।
দেখুন খুব স্পিড হয়ে স্পিডে ঘুরছে খুব।